নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন আপডেট। The university of বার্ডওয়ানের তরফ থেকে যে আর্টস, কমার্স, ল, মিউজিক এটসেট্রা ছিল, তার যে মেরিট লিস্ট র্যাঙ্ক সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। সেখানে কাদের কাদের নাম এসেছে, কিভাবে চেক করবে সহজে, যাতে বেশি না খেটে তোমরা তাড়াতাড়ি তোমাদের নামটা দেখতে পাও, তো কিভাবে সেটা দেখতে পাবে সেগুলো কিন্তু সমস্ত ডিটেলসে বলে দেব, তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan, Office of the Secretary, Faculty Council, Arts, Commerce, Law, Music etcetera. Date 20/9/2024, অর্থাৎ আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে। Provisional board merit rank list for admission to PG course under the Faculty Council, Arts, Commerce, Law, Music etcetera for the session 2024 to 2026। Important instruction to the candidates. Important ইনস্ট্রাকশানগুলো কী কী দিয়েছে চলো দেখে নিই। প্রথম আছে আর্টসের অনুষদের অধীনে প্রোগ্রামগুলির জন্য অস্থায়ী বিস্তৃত মেধা তালিকা সংশ্লিষ্ট সকল প্রার্থীদের তথ্যের জন্য প্রকাশ করা হয়, যা একটি সিস্টেম জেনারেটেড তালিকা। আর্টস অনুষদের অধীনে বিষয় প্রোগ্রামের জন্য অস্থায়ী বিস্তৃত মেধা তালিকা ভিত্তিক বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে উপলব্ধ। আর্টস অনুষদের অধীনে পিজি ভর্তি 2024-এর তথ্য বিবরণ নীতিতে নির্ধারিত মানদণ্ডের ভিত্তিতে প্রার্থীদের দেওয়া তথ্যের ভিত্তিতে নির্ধারিত যোগ্যতা মেনে চলা নিশ্চিত করা প্রার্থীদের একমাত্র দায়িত্ব। পরেরটি হচ্ছে প্রার্থীদের নাম এবং অন্যান্য প্রাসঙ্গিক বিবরণ, যেমন প্রার্থীরা জমা দিয়েছে। অস্থায়ী ব্রড ব্যাংক তালিকা তৈরির জন্য অনলাইন জমা দেওয়া থেকে বের করা হয়েছে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো ভুল, মিথ্যা ইনপুট থাকলে প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। পরেরটি হচ্ছে যে প্রার্থীরা ফর্ম পূরণের সময় প্রদত্ত ইনপুটগুলি থেকে প্রদর্শিত বিশদগুলির মধ্যে কোনো বৈচিত্র্য খুঁজে পান তাদের দুটোর মধ্যে মেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। 21/9/2024 তারিখে নিম্নলিখিত ইমেল ঠিকানায় পাঠান। ইমেলটা দেখতে পাচ্ছ, এই ইমেলটাই কিন্তু পাঠাতে হবে। পরবর্তীতে কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। এই বিষয়ে কোনো সমস্যা দেখা দিলে প্রয়োজন হলে সংশোধনী করা অস্থায়ী ব্রড মেধা র্যাঙ্ক তালিকা 21/9/2024 তারিখে দুপুর 2টার মধ্যে প্রকাশ করা হবে। বাংলা, ইংরাজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত এবং অন্য অস্থায়ী বরাদ্দের তালিকা ভর্তির জন্য কমার্স 24/9/2024 তারিখে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হবে। বাকি বিষয়গুলির জন্য ভর্তির জন্য মেধা ভিত্তিক নির্বাচনের জন্য অনলাইন সেশনের জন্য বিজ্ঞপ্তি ফেজ 1 বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেও 22/9/2024 তারিখে প্রকাশিত হবে। পরেরটি, অনলাইন ভর্তির সাথে এগিয়ে যাওয়া এবং ভর্তি ফি প্রদানের লিঙ্কটি সক্রিয় করা হবে। মেধাভিত্তিক নির্বাচনের জন্য অস্থায়ী বরাদ্দ তালিকা অনলাইন সেশনে প্রকাশ। ফেজ 1 বিস্তৃত মেধা তালিকা, বরাদ্দ তালিকা অনলাইন মেধাভিত্তিক নির্বাচনের উপর ভিত্তি করে সমস্ত ভর্তি অস্থায়ী এবং শুধুমাত্র প্রার্থীর তথ্য নথিপত্র যাচাই বাছাইয়ের পরেই ভর্তি হবে। প্রযুক্তিগত কারণে কোনো ত্রুটি ধরা পড়লে বিশ্ববিদ্যালয় তালিকাটি সংশোধন করার অধিকার সংরক্ষণ করে, কারণ বিশ্ববিদ্যালয়ের কোনো যোগ্য প্রার্থীকে অন্তর্ভুক্ত করার সমস্ত অধিকার সংরক্ষণ করে। যদি দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ভুলের কারণে এই জাতীয় প্রার্থীর নাম তালিকাভুক্ত করা হয়নি। ভর্তির যে কোনো পর্যায়ে এবং পরবর্তী পর্যায়ে কোনো প্রার্থীকে বাদ দেওয়ার বা বাদ দেওয়া বা প্রার্থীর প্রার্থিততা বাতিল করার সমস্ত অধিকার বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। যদি দেখা যায় যে প্রার্থী তার কোনো তথ্য জালিয়াতি ভুলভাবে প্রবেশ করেছেন। ভর্তির জন্য অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার সময় অনুষদ পরিষদের অধীনে যে কোনো কোর্সে আর্টস ইত্যাদি বিইউ। এখানে যে পুরো ইনস্ট্রাকশানটা আছে সেটা কিন্তু তোমাদের জানালাম। এবার দেখি কিভাবে তোমরা মেরিট লিস্ট চেক করবে। প্রথমে একটি দেখাচ্ছি, তো এটা বেঙ্গলি দেখতে পাচ্ছ, কিন্তু স্ক্রল করলে সমস্ত সাবজেক্টের পাওয়া যাবে। তোমরা খুব সহজে তোমাদের নাম কিভাবে খুঁজে পাবে চলো সেটা দেখে নিই। তোমরা খেয়াল করলে দেখবে যে পিডিএফের উপরে একটি সার্চ বার আছে। এই সার্চ বারে তোমরা তোমাদের নিজেদের নাম কিংবা তোমাদের যে ফর্ম নাম্বার সেটা যদি দাও তাহলে কিন্তু খুব সহজেই তোমাদের নামটা দেখতে পাবে। নাম একই রকম অনেক থাকতে পারে, তাই তোমরা ফর্ম নাম্বার দিয়ে চেক করবে, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি সহজেই তোমাদের নাম দেখতে পাবে। আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাও এবং এর লিঙ্ক আমরা টেলিগ্রামে দিয়ে দেব, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ, স্কুল এবং চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.